কালকে ১ঘন্টা কথা বলছি আমি আর রাখি, কখন ১ঘন্টা পার হয়ে গেছে আমি টেরও পাইনি। ওকে বলছি যে দেখ এগুলা নিয়ে এখন তুইও কিছু বলিস না, অনেক হয়েছে, দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, এখন বাদ, কথা শেষ, এই পর্যন্তই। তোমাদের ভাই রাতে বাসায় ছিল না, একটু ঢাকায় গেছিল। ১ঘন্টা কথা বলছি আমি আর রাখি। আমার মুক্তা আপু বলতেছে যে তোমাদের কথা শুনে তো মনে হয় না তোমাদের মধ্যে কোনো ঝামেলা হয়েছে আপু। আমি তো ভুলেই গেছিলাম আমার বাসায় এই কয়দিন কি কি ঘটছে, কি কি কাহিনী হয়েছে সব ওরে বলছি। আর ও এখানে কি কি করছে, কার কার সাথে প্রমোশনের কাজ করতেছে, কত টাকা কি হয়েছে, কিভাবে ফোন কিনছে, ফোনের ব্যাটারি হেলথ কত। ও আমাকে ফোন কথা বলার পরে ও ফার্স্টেই বলছে, ফার্স্টে ফোন দিছে হচ্ছে আলিশা আয়াসের কিছু ছবি আছে আমার ফোনে, আমার অ্যান্ড্রয়েড যে ফোনটা ওইটা, এটা চাওয়ার জন্য। পরে কথায় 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 আমি অনেক কিছু বলছি ওরে, সব কাহিনী যা যা বাসায় হয়েছে না হয়েছে, আর ও আমারে বলছে। তারপর যে পেজের সাথে ওর সাথে ঝামেলা হয়েছে ওই পেজের সাথে আমি কাজ করবো, ওই জন্য আমি ওকে বলছি যে দেখ এগুলা নিয়ে এখন তুইও কিছু বলিস না, ও আর ওই পেজের মেয়েকে হচ্ছে জেসমিনকে আমি বলছি তুমিও কিছু বলো না, অফ যাও, অনেক হয়েছে, দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, এখন বাদ, কথা শেষ, এই পর্যন্তই। এগুলো নিয়ে অনেক কথা বলছি, কিভাবে কি হয়েছিল সবকিছু আমাকে বলছে, আমিও সবকিছু ওকে বলছি, আগে যেভাবে আমরা গল্প করতাম ঠিক ওইভাবে।